সাবধান, সাবধান করছি আপনাদেরকে, কোনো অর্থের লেনদেনে কখনোই স্টাম্প পেপারে আপনি সাক্ষী হবেন না। আপনি যদি কোনো স্টাম্প পেপারে কোনো অর্থের লেনদেনে সাক্ষী হন, তাহলে ওই ব্যক্তি যদি ওই অর্থ পরিশোধ করতে ব্যর্থ হয় বা পলাতক হয়, তখন কিন্তু যে ব্যক্তির অর্থ লেনদেন হলো ওই ব্যক্তি চাইলেই কিন্তু আপনাকে মামলার আসামি করতে পারে। আপনি সাক্ষী এই হিসাবে আপনার বিরুদ্ধে কিন্তু সে ওই অর্থ লেনদেনের জন্য মামলা দায়ের করতে পারে। ওই মামলায় কিন্তু আপনার কাছে সমন যাবে। ওই সমন পেয়ে আপনি যদি নির্দিষ্ট দিনে আদালতে হাজির না হন, আপনার বিরুদ্ধে কিন্তু ওয়ারেন্ট ইস্যু হয়ে যাবে এবং আপনাকে কিন্তু গ্রেপ্তার করা হবে। অনেক কঠিন কঠিন বিষয় আছে। অনেক সময় দেখা যায় বিদেশে নিয়ে যাওয়ার জন্য অর্থের লেনদেন হয়, কিন্তু ওই অর্থ নিয়ে যে ব্যক্তি নেয় সে তো পালিয়ে যায়, আর যাকে সাক্ষী মানা হয় তার আত্মীয় স্বজনরাই অনেক সময় সাক্ষী হয় যে সে তো নেবেই, সে তো আমার পরিচিত, সে তো আর ভাগবে না, সাক্ষী মানা হয় তাকে, তাদের বিরুদ্ধেই পরবর্তীতে মামলা দায়ের হয়। তখন তাদেরকে কিন্তু অনেক হেনস্থার শিকার হতে হয়। অনেক সময় ওই অর্থ পরিশোধ করতেও তাদেরকে বাধ্য করা হয়। সুতরাং কোনো ব্যাংকের গ্যারান্টর যেমন হওয়া বিপজ্জনক, ঠিক তেমনি কিন্তু কোনো স্টাম্প পেপারে সাক্ষী হওয়াটাও বিপজ্জনক হতে পারে যদি সেটা ক্রিমিনাল অফেন্স হতে পারে। তার মানে কোনো একটা স্টাম্পের কন্ট্রাক্ট বা চুক্তি যদি ক্রিমিনাল অফেন্সের আওতায় আসার সুযোগ থাকে, তাহলে আপনি সেই ক্রিমিনাল অফেন্স সংগঠিত হবে না এই মর্মে যে সাক্ষী হলেন বা হওয়ার সম্ভাবনা নেই বা এই বিষয়ে জানেন, এই বিষয়ে যদি সাক্ষী হন, তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে ক্রিমিনাল অফেন্স হতে পারে। সুতরাং সাবধানতা অবলম্বন করবেন এই সকল ক্ষেত্রে সাক্ষী হওয়া থেকে। আমরা অনেকেই কিন্তু মনে করি যে ক্রেডিট কার্ড বা ব্যাংকের থেকে যে অর্থ লোন নেওয়া হয়, টাকা লোন নেওয়া হয়, সেক্ষেত্রে গ্যারান্টর হতে চান অনেকে। অনেকে মনে করেন ক্রেডিট কার্ডের গ্যারান্টর হয়তো কোনো ব্যাপারই না। আসলে অহরহ ঘটছে যে গ্যারান্টরের ওই টাকাটা পরিশোধ করতে বাধ্য করা হচ্ছে মামলা দায়েরের মাধ্যমে, তার বিরুদ্ধে মামলা করা হচ্ছে, সে যখন জেলে আটক হচ্ছে তখন ওই টাকাটা দিতে কি বাধ্য হচ্ছে। সুতরাং এই ধরনের লেনদেনের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদেরকে সাবধান হতে হবে। আমি ঢাকা জজ কোর্টের আইনজীবী বলছি, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।